আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এডিআরই নিয়োগ পরীক্ষায় নকল করলে গ্রেফতার হতে হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এসপি ডিসিদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী শর্মার। পনেরো সেপ্টেম্বর পরীক্ষায় বসে নকল করলে গ্রেফতার হতে হবে, বাজেয়াপ্ত করা হবে ঘরোয়া সম্পত্তি। আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের তৃতীয় বর্গের নিয়োগ সম্পর্কে হুঁশিয়ারিপূর্ণ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী শর্মা। এদিকে তৃতীয় ও চতুর্থ বর্গের জন্য আগামী পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য প্রত্যক্ষ নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার ব্যাপার নিয়ে দিসপুরস্থিত লোকসেবা ভবনের সভাকক্ষে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে রাজ্যের ডিসিএসপিদের উপস্থিতিতে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তৃতীয় ও চতুর্থ বর্গের নিয়োগের জন্য অনুষ্ঠিতব্য নিয়োগ পরীক্ষা সুষ্ঠুভাবে করার উপর গুরুত্ব আরোপ করে মুখ্যমন্ত্রী প্রত্যেক জেলা শাসককে স্বচ্ছ ও মেধার ভিত্তিতে সম্পন্ন করার জন্য যাবতীয় প্রস্তুতি করতে নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী জেলা শাসকরা প্রতিটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীর জন্য প্রয়োজনীয় সুবিধা সুনিশ্চিত করার জন্য নির্দেশ দেন। পরীক্ষার হলে কেউ যাতে অসৎ উপায় অবলম্বন করতে না পারে তার জন্য সতর্ক দৃষ্টি রাখার নির্দেশ দেন। তিনি এসপিদের নির্দেশ দেন যাতে পরীক্ষা কেন্দ্রগুলির চারপাশে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বৈঠকে মুখ্য সচিব ডক্টর রবি কোটা, পুলিশ প্রধান জিপি সিং, বিশেষ পুলিশ সঞ্চালক প্রধান হরমিত সিং, মুখ্যমন্ত্রীর প্রধান সচিব ডক্টর কে কে দ্বিবেদী, আসাম সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। শনিবার রাতে ফেসবুক লাইভ যুগে এই মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন, পনেরো সেপ্টেম্বর এডিআরই এর প্রথম পরীক্ষা, এগারো লক্ষ পরীক্ষার্থী অবতীর্ণ হবেন এবারের এই নিয়োগ পরীক্ষায়। আগের বার পরীক্ষার্থী কম ছিল বলে সেন্টারও কম ছিল, এবার অনেক সেন্টার, চ্যালেঞ্জ অনেক বেশি। পরীক্ষা সুন্দরভাবে অনুষ্ঠিত করতে সরকার প্রস্তুত। কেউ যদি ভেবে থাকেন যে এই পরীক্ষায় বসে অসৎ উপায় অবলম্বন করবেন, তাহলে তারা আগে থেকেই সাবধান হয়ে যান। পরীক্ষায় নকল করা বা অনিয়ম করেন তাহলে তাদের রেয়াত করা হবে না। চাকরির পরীক্ষায় বসে অনিয়মকারীদের বিরুদ্ধে বিধানসভায় সরকার একটি আইন প্রণয়ন করেছে। সেই মতে পরীক্ষায় নকল করা ব্যক্তিদের গ্রেফতার করার পাশাপাশি তাদের ঘরোয়া সম্পত্তি বাজেয়াপ্ত করার একটি দফা রাখা হয়েছে এই আইনে। দু একদিনের মধ্যে এই আইনের বিষয়ে আমরা বহুলভাবে প্রচার করব। মুখ্যমন্ত্রী এও বলেন যে পনেরো সেপ্টেম্বরের পরীক্ষা স্বচ্ছ ও সুষ্ঠু করতে দিনরাত কাজ করতে হবে আমাদের। মেধার ভিত্তিতে নিয়োগের জন্য স্রোতের বিপরীতে গিয়ে আমরা কাজ করছি। স্বচ্ছতার ভিত্তিতে মেধার ভিত্তিতে পরীক্ষা হোক এবং মেধাবীরা চাকরি পান, এটাই আমাদের উদ্দেশ্য। পনেরো সেপ্টেম্বর শিক্ষার্থীরা পরীক্ষা দেবেন, সরকারও সেদিন অন্য একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। আমরা টেলিফোন নম্বর দেব, যদি পরীক্ষায় কেউ কোনো বেআইনি কর্মকাণ্ডের খবর মেলে সেসব আপনারা আমাদের জানান। উল্লেখ্য, পনেরো সেপ্টেম্বর এবং উনত্রিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে তৃতীয় বর্গের পদের নিয়োগ পরীক্ষা। আবার সাতাশ অক্টোবর অনুষ্ঠিত হবে চতুর্থ বর্গের পদের পরীক্ষা। রাজ্য স্তরের নিয়োগ কমিশনের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী পনেরো সেপ্টেম্বর সকাল সাড়ে দশটা থেকে দিনের একটা ত্রিশ মিনিট পর্যন্ত তৃতীয় বর্গের উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার তৃতীয় প্রশ্নপত্রের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্নাতক ডিগ্রি পদের জন্য তৃতীয় বর্গের চতুর্থ প্রশ্নপত্রের লিখিত পরীক্ষা উনত্রিশ সেপ্টেম্বর সকাল নয়টা থেকে দিনের বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অন্যদিকে উনত্রিশ সেপ্টেম্বর মাধ্যমিক পর্যায়ের চালকের পদের তৃতীয় বর্গের জন্য পঞ্চম প্রশ্নপত্রের পরীক্ষা দিনের একটা ত্রিশ থেকে বিকাল চারটা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে। সাতাশ অক্টোবর চতুর্থ বর্গের মাধ্যমিক পর্যায়ের আইআইটি উত্তীর্ণদের প্রথম প্রশ্নপত্রের পরীক্ষা সকাল নয়টা থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত এবং অষ্টম শ্রেণী উত্তীর্ণদের দ্বিতীয় প্রশ্নপত্রের পরীক্ষা দিনের একটা ত্রিশ থেকে বিকাল চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অপরদিকে ঘর ওয়াপসি, কংগ্রেসে ফিরলেন রিপুন বোরা। আট সেপ্টেম্বর চরাইদেও জেলার মথুরাপুরে অনুষ্ঠিত হয়েছে প্রদেশ কংগ্রেসের বর্ধিত কার্যনির্বাহ সভা। এই সভায় ফের কংগ্রেসে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসের প্রদেশ সভাপতি তথা প্রাক্তন এপিসিসি সভাপতি রিপুন বোরা। নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিংয়ের উপস্থিতিতে প্রাক্তন কংগ্রেস নেতা আবার ঘর ওয়াপসি প্রত্যাশিত ছিল, কারণ গত এক সেপ্টেম্বর তৃণমূল ত্যাগ করেছিলেন রিপুন। তখনই জানা গিয়েছিল যে তিনি ফের সাবেক দলেই ফিরবেন। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা, সাংসদ গৌরব গগৈ, প্রদ্যুৎ বরদলৈ, রকিবুল হোসেনও। চরাইদেওয়ে আজ কংগ্রেসের বর্ধিত এক্সিকিউটিভ কমিটির বৈঠক শুরুর আগে রিপুনরা কংগ্রেসে যোগ দেন। রিপুনকে স্বাগত জানান আসামের দায়িত্বপ্রাপ্ত কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। কংগ্রেসে যোগ দিয়ে রিপুন বোরা বলেন, আমি আড়াই বছর পরে আবার পুরনো ঘরে ফিরে এসে বুক থেকে পাথর নামালাম। আমার এই সিদ্ধান্ত ছিল সময়ের আহ্বান, কারণ আসামে কংগ্রেস ছাড়া আর কোনো বিরোধী দল বিজেপিকে উৎখাত করতে পারবে না। রিপুন বোরা এ বলেন, বিজেপি সরকারের অপশাসনে আসামের মানুষ বীতশ্রদ্ধ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কংগ্রেসকে শক্তিশালী করব। ক্ষমতাসীন জোটের দুর্নীতি, সাম্প্রদায়িকতাকে আরো বেশি করে জনসাধারণের সামনে তুলে ধরতে হবে। তৃণমূলে বড় ভাঙ্গন ধরিয়ে এদিন কংগ্রেস শক্তিশালী হল। তৃণমূল কংগ্রেস প্রসঙ্গে রিপুনের সাফ কথা, আসামের মানুষ তৃণমূলকে গ্রহণ করেননি। তারা মনে করেন তৃণমূল পশ্চিমবঙ্গের আঞ্চলিক দল। দুই হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে রিপুন বোরার কংগ্রেসে ফেরা দলের মনোবল নিশ্চিতভাবেই যেমন বাড়ালো, তেমনি আসামে আরো অপ্রাসঙ্গিক হয়ে পড়ল তৃণমূল। এদিকে রিপুন বোরার সঙ্গে কংগ্রেসে যোগদান করেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সাধারণ সম্পাদিকা তথা বর্তমান আসাম সরকারের গেজেটেড অফিসার পল্লবী শইকিয়াও কংগ্রেসে যোগদান করেন। পল্লবী সরকারি চাকরি ছেড়ে কংগ্রেসে যোগ দেন। উল্লেখ্য, চাকরি জীবন শুরু করার আগে পল্লবী শইকিয়া যুব কংগ্রেসের সঙ্গে জড়িত ছিলেন।
অপরদিকে ভবন তৈরি হলেও উদ্বোধন হচ্ছে না, বিধানসভায় প্রশ্ন তুলবেন কমলাক্ষ। কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে ত্রিশ শয্যায় বাস্তবায়ন করার প্রক্রিয়া আজও অধরা। সুসজ্জিত ভবন তৈরি হলেও উদ্বোধনের কোনো লক্ষণ নেই। ফলে ত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের স্বপ্ন কবে বাস্তবায়ন হবে এ নিয়ে বৃহত্তর কালীনগর অঞ্চলের মানুষ দুয়াশায় রয়েছে। গৌতম রায় মন্ত্রী থাকাকালীন জনগণের চিকিৎসার স্বার্থে কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে ত্রিশ শয্যায় রূপান্তরিত করার প্রক্রিয়া হাতে নিয়েছিলেন। প্রাথমিকভাবে তিনি জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী থাকাকালীন নতুন ভবনের কাজের সূচনা করেছিলেন। বর্তমানে ভবন তৈরির প্রায় তিন বছর হয়েছে, অথচ উদ্বোধন করা হচ্ছে না। কি কারণে বৃহৎ অর্থ ব্যয় করে নির্মিত ভবন উদ্বোধন হচ্ছে না তা জানেন না কালীনগরের জনগণ। স্থানীয় বিশিষ্ট নাগরিক নরেশচন্দ্র রায়, শিক্ষাবিদ সুখেন্দু বিকাশ চক্রবর্তী ও সমাজকর্মী দীনেশচন্দ্র রায় এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে বহুদিনের স্বপ্ন ছিল কালীনগরের হাসপাতালকে ত্রিশ শয্যায় রূপান্তরিত করার। ভবন নির্মাণ হলেও উদ্বোধন হচ্ছে না। এলাকার মানুষ প্রায় সময় এ ব্যাপারে জানার চেষ্টা করলেও কোনো কিছু জানতে পারেননি। পুরনো হাসপাতালের পরিকাঠামো বর্তমানে অত্যন্ত নড়বড়ে, চিকিৎসকদের বসার মতো জায়গা নেই, রোগীদের বিছানাও নেই। পর্যাপ্ত বিছানার অভাবে রোগীদের দ্রুত স্থানান্তর করতে হয় শিলচর কিংবা হাইলাকান্দিতে। কোয়ার্টারগুলোর অবস্থা নড়বড়ে, বলতে গেলে এসব সমস্যা নিয়ে চলছে কালীনগর হাসপাতাল। তাই নতুন ভবনটি শীঘ্রই উদ্বোধন করার দাবি জানালেন নরেশচন্দ্র রায়, সুখেন্দু বিকাশ চক্রবর্তী, দীনেশ চন্দ্র রায়। তাদের মধ্যে এই হাসপাতাল উদ্বোধন হওয়া খুবই জরুরি, কেননা একদিকে জাতীয় সড়ক, অন্যদিকে বছরের আট মাসই এই অঞ্চলের মানুষ বন্যার জলে হাবুডুবু খেয়ে থাকে। অথচ এই হাসপাতালের উদ্বোধন নিয়ে রাজনৈতিক নেতাদের কোনো হেলদোল নেই। যদি থাকতো তাহলে এই নতুন ভবনের উদ্বোধন অনেক আগেই হয়ে যেত। অতি সম্প্রতি কাটাখালে এক অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। কালীনগর সরোজিনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন নিয়ে সাংবাদিকরা বিধায়ক কমলাক্ষকে চেপে ধরলে তিনি জানান, বিধানসভায় এই হাসপাতাল নিয়ে সোচ্চার হবেন তিনি। সরকারের কাছে জানতে চাইবেন সর্বশেষ পরিস্থিতি। অপরদিকে স্মার্ট মিটার এগারো সেপ্টেম্বর বিজুলি ভবন চলো অভিযান, আন্দোলন তীব্র করার ডাক ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের। স্মার্ট মিটারের বিরুদ্ধে রাজ্যব্যাপী আন্দোলন চলছে। আগামী এগারো সেপ্টেম্বর বিজুলি ভবন চলো অভিযান, করিমগঞ্জ থেকে যোগ দেবেন অনেকেই। রবিবার করিমগঞ্জের সাংবাদিক বৈঠক করে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে একথা জানানো হয়। কমিটির জেলা সম্পাদক সুজিত কুমার পাল বলেন, সরকার জনগণের কল্যাণে সর্বক্ষণ চিন্তা করে থাকে। ভারতবর্ষের মতো উন্নয়নশীল সরকার জনগণের স্বার্থে বিভিন্ন কাজ করে থাকে, সেটা সবার জানা।
যে দেশের অসংখ্য লোক এখনো দরিদ্র সীমার নিচে বসবাস করেন, তাদের বাড়িতে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো কতটুকু যুক্তিসঙ্গত? যেখানে বিনামূল্যে বিদ্যুতের আলো, গ্যাস সিলিন্ডার, রেশনের চাল, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পাকা শৌচাগার সরকারকে ব্যবস্থা করে দিতে হচ্ছে, সেই জায়গায় জোর করে স্মার্ট মিটার লাগানোর মানে কি? মূলত সর্বপ্রথম সরকারি প্রতিষ্ঠান কলকারখানায় স্মার্ট মিটার লাগানো হবে বলে লোকসভায় বিল পাশ হয়েছিল। সাংবাদিক বৈঠকে পাশ হওয়া বিলের নোটিফিকেশন কপি তুলে ধরেন বিভিন্ন বক্তা। তারা যুক্তি দিয়ে বলেন, রাজ্যের অনেক লোকের কাছে এখনো অ্যান্ড্রয়েড মোবাইল নেই। উন্নত মোবাইল না থাকার জন্য স্মার্ট মিটারের রিচার্জ করাতে পারছেন না অনেকেই। অ্যান্ড্রয়েড মোবাইল না থাকা কিংবা মোবাইলে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় মুহূর্তের মধ্যে বিদ্যুৎ সংযোগ করতে পারছেন না একাংশ গ্রাহক। ফলে উৎকট গরমে ঘন্টার পর ঘন্টা কাটাতে হচ্ছে লোকদের। শুধুমাত্র বিশেষ একটি কোম্পানিকে অধিক মুনাফা করে দেওয়ার জন্য জনগণকে এর খেসারত দিতে হচ্ছে বলে অভিযোগ করা হয়। সাংবাদিক বৈঠকে বক্তারা আরও বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন স্মার্ট মিটার নিয়ে সন্দেহ থাকলে ডিজিটাল মিটার লাগিয়ে বিলের পার্থক্য দেখে নিতে। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য যদি সত্য হয়ে থাকে, তাহলে ডিজিটাল মিটারের পরিবর্তে স্মার্ট মিটার লাগানো হচ্ছে কেন? সেখানে একটি প্রশ্ন উত্থাপিত হওয়া স্বাভাবিক। ডিজিটাল মিটার ভালো নাকি স্মার্ট মিটার ভালো? দুটো যদি সমান হয়ে থাকে তাহলে ডিজিটাল মিটারের পরিবর্তে স্মার্ট মিটার লাগানো হবে কেন? এই ইস্যুতে আন্দোলন আরও তীব্র করার আহ্বান জানান তিনি। সংস্থার সভাপতি সুনীত রঞ্জন দত্ত বলেন, অনেক গ্রাহকের বাড়িতে জোর করে স্মার্ট মিটার লাগানো হয়েছে। সেক্ষেত্রে বাড়িতে কোনো লোক না থাকার সুযোগকে কাজে লাগানোর দৃষ্টান্ত রয়েছে। সাধারণ মিটার পরিবর্তন করে যখন ডিজিটাল মিটার লাগানো হয়, সে সময় বিদ্যুৎ গ্রাহকদের কোনো আপত্তি ছিল না, কিন্তু স্মার্ট মিটার লাগিয়ে অধিক অর্থ সংগ্রহ করার বিরুদ্ধে জনগণ প্রতিবাদ সাব্যস্ত করেন। ডিজিটাল মিটার যেখানে বিজ্ঞানসম্মত ছিল, সেখানে স্মার্ট মিটারের প্রাসঙ্গিকতা দেখা দিল কেন, তা নিয়েও তিনি প্রশ্ন তুলেন। সংস্থার কর্মকর্তাদের অভিযোগ, এমন একটি বাড়ি সরকার দেখাতে পারবে না যে বাড়িতে স্মার্ট মিটার লাগানো হয়েছে আর অধিক মাসুল দিতে হয়নি। বিভিন্ন উন্নত দেশের সরকার কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, কিন্তু ভারতবর্ষে যেন তার ব্যতিক্রম। এদেশে কোম্পানি সরকারকে নিয়ন্ত্রণ করে যাচ্ছে। মূলত সরকারের এ ধরনের সিদ্ধান্তের প্রতিবাদে এগারো সেপ্টেম্বর গুয়াহাটি বিজলি ভবন চলো অভিযান হাতে নেওয়া হয়েছে। প্রতিবাদী কর্মসূচিকে সফল করে তুলতে বিদ্যুৎ গ্রাহকদের গুয়াহাটিতে অভিযানে অংশ নেওয়ার অনুরোধ করেন কর্মকর্তারা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন নির্মল সরকার, দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, দাহার খান, কালাম তাপাদার প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।